হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহি আলাইয়ের মসজিদ ও মাজার শরীফে। তার জন্মস্থান ছিল কাশ্মীর। সেখান থেকে তিনি বাংলায় আসেন এবং ঢাকায় বসতি স্থাপন করেন।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. Next station is Dhaka University.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি ঢাকা শহরের এক পবিত্র ও ঐতিহাসিক স্থানে, হযরত হাজী খাজা শাহবাজ রহমতুল্লাহি আলাইয়ের মসজিদ ও মাজার শরীফে। তিনি ছিলেন একজন ধনী ব্যবসায়ী, যিনি পরবর্তীতে একজন সুফি সাধকে রূপান্তরিত হন। তার জন্মস্থান ছিল কাশ্মীর। সেখান থেকে তিনি বাংলায় আসেন এবং ঢাকায় বসতি স্থাপন করেন। ইসলামের প্রতি তার ভালোবাসা ও সমাজসেবায় নিজেকে নিবেদিত করেছিলেন। তিনি 1679 সালে নির্মাণ করেন এই মসজিদ, যা আজ হাজী খাজা শাহবাজ মসজিদ নামে পরিচিত। মসজিদটির স্থাপত্য মোগল যুগের নিদর্শন। তিনটি গম্বুজ, চার কোনায় মিনার এবং চুন সুরকির কারুকার্য এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে। মসজিদের পাশে অবস্থিত তার পবিত্র মাজার। অনেকেই বিশ্বাস করেন এখানে দোয়া করলে মনোবাসনা পূরণ হয়। কেউ আসেন মানত করতে, কেউ আসেন আত্মিক প্রশান্তি খুঁজতে। মাজার চত্বরে রয়েছে গাছপালা ও ছায়াঘেরা পরিবেশ, যা মনকে শান্ত করে। এই স্থানটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে সংরক্ষিত। প্রতিদিন বহু মানুষ এখানে জিয়ারত করতে আসেন, নামাজ পড়েন, দোয়া করেন। মোগল শাসনামলে সাহিত্য, সভ্যতা, ইতিহাস ও ঐতিহ্যের কালজয়ী সাক্ষী হয়ে রাজধানী ঢাকার রমনায় মাথা উঁচু করে আজও দাঁড়িয়ে আছে খাজা শাহবাজ খান মসজিদ, যেটি শাহজাদা আজমের সময়কালে 1679 খ্রিস্টাব্দে নির্মিত হয় বলে লোকে মুখে শোনা যায়। তবে প্রকৃত সময়কাল কেউ সঠিকভাবে বলতে পারেন না। বাংলাদেশের হাইকোর্টের পিছনে প্রাচীন ইতিহাসের সাক্ষী মসজিদটি তিন নেতার মাজারের পূর্ব পাশে অবস্থান করেছে।
হাজী খাজা শাহবাজ মসজিদ নামের পাশাপাশি এ মসজিদ হাজী খোয়াজা শাহবাজ মসজিদ, জিনের মসজিদ, তিন গম্বুজ মসজিদ, লাল মসজিদ, জোড়া মসজিদ নামেও এখানকার মানুষের কাছে খুবই সুপরিচিত। আপনি যদি ইসলামী সাহিত্য, ইতিহাস এবং পরিপূর্ণ পরিবেশ ভালোবাসেন, তাহলে হাজী খাজা শাহবাজ রহমাতুল্লাহি আলাইয়ের মসজিদ ও মাজার আপনার জন্য একবার ঘুরে দেখার মতো জায়গা। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।